ভাই বন্ধু মুসলমানেরা আমার খেয়াল করুন, নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু হুরায়রা নামটা আমার নবী এই ব্যক্তিটাকে উপাধি দিয়েছিলেন। যতগুলো হাদিস আমরা পড়ি, সমস্ত হাদিসের মধ্য থেকে সবচাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন, এই হাদিস বর্ণনাকারীদের মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস যেই ব্যক্তি বর্ণনা করেছেন তার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রার মতো এত হাদিস অন্য কোন সাহাবী বর্ণনা করতে পারে নাই। এই আবু হুরায়রার আগের নামটা ছিল আব্দুর রহমান, কিন্তু আমার দরদি নবী এই আব্দুর রহমান নামক সাহাবীকে আবু হুরায়রা উপাধি দিয়েছিলেন। এখানে বিশেষ একটা ঘটনা আছে, যাই হোক আমি ওদিকে যাব না। নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে ইশার নামাজ আদায় করিয়া বাড়ির দিকে রওনা হলেন। কি বলেন, এখন কি আর নামাজ কালাম আছে নাকি? হ্যাঁ, এখন নামাজ নাই। ফজর কোথা দিয়ে চলে যায়, জহর কোথা দিয়ে চলে যায়, আসর কোথা দিয়ে চলে যায়, মাগরিব ঈশা কোনো খবর নাই। আর যুবকেরা তো নামাজ কালাম ছাইরেই দিছে, এরা এখন আছে গান বাজনা নিয়ে। আর গান বাজনা করবই না কেন? কারণ আমাদের বাংলাদেশে তো গান বাজনা জায়েজ হয়ে গেছে। কি বলেন, জায়েজ হয় নাই? এই যে মিডিয়া ভিডিও হচ্ছে, এই মিডিয়াকে জিজ্ঞেস করে দেখুন, মিডিয়ার লোক জানে সবসময় তারা ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করে। তারা জানে যে ইন্টারনেটের মধ্যে ঢুকলে ভালো জিনিসে ক্লিক করলেও নিচে অনেক গানের সিরিয়াল এসে যায়। জোরে কোন ঠিক কিনা? তো নামাজ কালাম তো এরা বাদ দিয়ে গান নিয়ে পড়ে আছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তো বাবার দরবারে যদি পাগলের খেলা হয়, ভালো মানুষ কোথায়? কি বলেন? তো এরা নামাজ ছেড়ে দিয়েছে, কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে জামাতের সঙ্গে আদায় করত। নবীর সাহাবী নামাজ আদায় করে বাড়ির দিকে রওনা হয়েছে। প্রতিমধ্যে গভীর রজনীতে দেখতে পায় রাস্তার পাশে দাঁড়িয়ে আছে একজন মহিলা, যুবতী মহিলা মানুষ। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা ডাক দেয়া বললেন, জননী মা, এত গভীর রজনীতে এই রাস্তার পাশে আপনি কেন দাঁড়ায় আছেন? ভাই বন্ধু মুসলমান, জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা জবাব দেয়, নবীর সাহাবী, আমি এই রাস্তার মধ্যে দাঁড়ায় আছি আপনাকে একটি কথা বলার জন্য। কি কথা রে মা, কি এমন কথা বলবা তাড়াতাড়ি বলো। মহিলাটি কথা বলতে চাচ্ছে না, মাথাটা নিচু করে দাঁড়ায় আছে। ডাক দে বলে, এ মা, তুমি কি বলবা বলো। আল্লাহর বান্দে ডাক দে বলে, ওগো নবীর সাহাবী, আমি জীবনে একটা পাপ করেছি, আমি জানতে এসেছি এই পাপের কোনো ক্ষমা আমার হবে কিনা। নবীর সাহাবী ডাক দে বলে, রে মা, কি পাপ করেছো তুমি, একটা বার আমার কাছে বলো, আমি দেখি কোন সমাধান দিতে পারি কিনা। আল্লাহর বান্দে ডাক দে বলে, রে আল্লাহর বান্দা, নবীর সাহাবী, আমি দুনিয়ার জমিনে জিনা করেছি, ব্যভিচার করেছি, আর আজকে আমি আসছি সরল সঠিক পথ খোঁজার জন্য। আমাকে একটু জানা দেন, আমার আল্লাহ পাক এই পাপের ক্ষমা আমাকে করবে কিনা। এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে নবীর সাহাবী আবু হুরায়রা ডাক দেয়া বলে, মা, তুমি কি করেছো? তুমি নিজেও ধ্বংস হয়েছো, অন্যদেরকেও ধ্বংস করে দিয়েছো। না না, তোমার জন্য আমার কোনো পথ আমি খোলা দেখছি না। এ কথা বলিয়া আল্লাহর বান্দা আবু হুরায়রা নবীর সাহাবী বাড়িতে গিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বিছানার মধ্যে পিঠ লাগায়, সারাটা রাত চলে যায়। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রার চোখে ঘুম নাই। সারাটা রাত বহু চেষ্টা করলেন, দু চোখের পাতা এক করতে পারলেন না। নবীর সাহাবী আবু হুরায়রা চিন্তা করতে লাগলেন, আল্লাহর বান্দি তো আমার কাছে আসছিল, আমার কাছে আসছিল পরামর্শ নেওয়ার জন্য। এ ব্যক্তিটা যতই অপরাধ করুক না কেন, আমি দরদি নবীর কাছ থেকে পর্যন্ত কোনো বাণী শুনি নাই। তাহলে আমি আল্লাহর বান্দিকে যে পরামর্শটা দিলাম না, ধ্বংসের কথা শোনায়া দিলাম, আল্লাহর নবীর কাছ থেকে শোনাটা আমার উচিত ছিল। আল্লাহর বান্দির জন্য কোনো পথ খোলা আছে কিনা? নবীর কাছ থেকে তো আমি এখনো শুনি নাই। হায় হায়, এটা আমি কি করলাম?
এটা আমি কি করলাম? এই চিন্তায় দু চোখের পাতা এক করতে পারলেন না। ভাই বন্ধু মুসলমানেরা আমার, আল্লাহর বান্দি এইভাবে আল্লাহর বান্দি আপনার ওই আল্লাহর বান্দা নবীর সাহাবী সারা রাত দু চোখের পাতা এক করতে পারলেন না। এদিক দিয়ে বিলাল ফজরের আজান হেঁকে দিয়েছে মসজিদে নববীতে। মসজিদে নববীতে আজান হওয়ার পর আল্লাহর বান্দা নবীর সাহাবী আবু হুরায়রা তাড়াতাড়ি করে ওযু করে মসজিদের দিকে দৌড়াইয়া যায়। আমার নবীর পিছনে জামাতের সহিত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া আমার দরদি নবী মুসল্লিদের দিকে তাকালেন, সাহাবীদের দিকে তাকালেন, হয়তো কিছু বক্তব্য দেবেন নবী, কিছু হাদিস বলবে। আবু হুরায়রা দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু বলার আগে আপনার কাছে আমার একটা কথা জিজ্ঞাসা করার আছে। দরদি নবী আমার, রহমাতাল লিল আলামিন নবী আমার ডাক দেয়া বললেন, আবু হুরায়রা, কি বলবা তুমি আমার কাছে ব্যক্ত করো। আবু হুরায়রা ডাক দেয়া বললেন, একজন জিনাকারী মহিলা গত রাত্রে আমার কাছে আসছিল পরামর্শ নেওয়ার জন্য, কিন্তু আমি ওই সময় আপনার কাছ থেকে কোনো বাণী না শুনেই ওই মহিলাটিকে ধ্বংসের কথা বলে দিয়েছি। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, এটা তুমি কি করেছো, এটা তুমি কি করেছো, তুমি ঠিক করো নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ বান্দারা, আমার হাবিবকে তোমাদের মাঝে আমি রহমত হিসেবে নাজিল করেছি, অতএব যে কোনো প্রয়োজনে আমার নবীর কাছে যাও। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোরা যতই গুনাহ করিস না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হোস না। আমি আল্লাহর কাছে তোরা ক্ষমা চা, যে কোনো কারণে আমার কাছে মাপ চা, আমি আল্লাহ দয়া করে তোদেরকে মাফ করে দিব। ওই আল্লাহর বান্দি যদি খাঁটি তওবা করে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতো, আমার আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিত। রে আবু হুরায়রা, তুমি কি করেছো, কি করেছো? এখন তো আমি নিজে দেখছি যে আবু হুরায়রা তুমি নিজেও ধ্বংস হয়েছো আর অপর একজনকে ধ্বংস করেছো। আবু হুরায়রা, এখন তো আমি দেখতেছি তুমি নিজেই ধ্বংস হয়েছো।
আবু হুরায়রা দু চোখের পানি ফেলে দিয়ে কান্না করতে করতে নবীজির দরবার থেকে অর্থাৎ মসজিদে নববী থেকে বিদায় নিয়ে চলে যায়। গত রজনীতে যেই মহিলাটির সঙ্গে দেখা হয়েছিল ওই মহিলাটিকে এবার তালাশ করতে আসি। সারাটা দিন চলে যায়। আবু হুরায়রা পেরেশানকে পেরেশানি না মনে করিয়া অলিতে গলিতে রাস্তাঘাটে খুঁজতে থাকে আর মানুষকে জিজ্ঞাসা করতে থাকে, ও মদিনাবাসীরা, গত রজনীতে একজন মহিলাকে আমি দেখেছিলাম, এরকম তার চেহারার গঠন, তোমরা কেউ ওই মহিলাটিকে দেখেছো কিনা? না না, আমরা কেহ দেখি নাই। ওই মদিনাবাসীরা একজনও ওই মহিলার খোঁজ দিতে পারলেন না। আল্লাহর নবীর সাহাবী তবুও খোঁজের মধ্যেই থাকলেন। বহু দূর দূরান্ত পরে চলে যায়, জোহর আসর মাগরিব চলে গেছে, নামাজের কোনো যখন সময় হয় আল্লাহর নবীর সাহাবী দৌড়াইয়া মসজিদে নববীতে আসে, আমার দরদি নবীর পিছনে দাঁড়ায়া জামাতের সহিত নামাজ আদায় করে। নামাজ যখন সমাপ্ত হয়ে যায়, আল্লাহ নবীর সাহাবী আবার ওই মহিলাটির খোঁজে চলে যায়। এভাবে যাইতে যাইতে সারাটা দিন চলে গেল, মহিলাটিকে খুঁজে পাওয়া গেল না। জামাতের সহিত ইশার নামাজ আদায় করে মসজিদে নববী থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা হয়েছেন। ঠিক এমন সময় দেখতে পায় গত রজনীতে রাস্তার যেই জায়গায় আল্লাহর বান্দির সঙ্গে দেখা হয়েছিল ঠিক ওই জায়গাতেই আল্লাহর বান্দি দাঁড়ায় আছে। সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মেরে ডাকতে বলে, মা, গত রজনীতে আপনাকে আমি একটি কথা বলেছিলাম মা, দরদি নবীর কাছ থেকে আমি এ পর্যন্ত কোনো বাণী শুনতে পাই নাই, তবে আজকে ফজরের নামাজ পর আমার দরদি নবী আপনার জন্য বাণী শোনায়া দিয়েছি। আপনি যদি একটা বার তওবা করে আমার আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে, বিগত জীবনের ভুলগুলি ক্ষমা করে দিবে এবং আমার আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।